3 শতাংশ বা 2 কাঠা জায়গার ভিতরে 3 বেডরুমের চারতলা বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কম জায়গায় কম খরচে কিভাবে আপনি চারতলা বাড়ির ডিজাইন করবেন। তো সেই বিষয়টা আজকে ভালোভাবে দেখে নেবেন। আপনারা যারা সিম্পল ডিজাইনে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আজকের বাড়ির ডিজাইনটি মিস করবেন না। এই বাড়ির ডিজাইনটি চাইলে আপনি 2 ইউনিটেও করতে পারবেন। তো এই বাড়ির ডিজাইনটি আমরা কিভাবে করেছি এবং কালার কম্বিনেশন সহ সবকিছু কিভাবে হয়েছে সেই বিষয়টা আমরা আজকের ভিডিওতে দেখাবো। প্রিভিয়াস চাইলে আপনি আপনার চাহিদা বা বাজেটের আলোকে অল্প জায়গায় ভালো মানের বিল্ডিং করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে একজন ভালো ইঞ্জিনিয়ার বা একটা ভালো কনসালটেন্ট ফার্মের আন্ডারে কাজ করে নিতে হবে। একটু টাকা খরচ হবে, কিন্তু আপনি ভালো পরিপূর্ণ বিষয়টা পেয়ে যাবেন। তো আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা কোটবাড়ি। এটা হচ্ছে কোটবাড়ি বিশ্ব রোড, অর্থাৎ আমরা কোটবাড়ি বিশ্ব রোড সাস ফ্যাক্টরির বিপরীত পাশে। তো এই বাড়ির ডিজাইনটি আমরা প্রথমে জায়গা মেজারমেন্ট নেই এবং পরবর্তী সময়ে চাহিদার আলোকে বাড়ির ডিজাইনটি করি। তো চেষ্টা করি আমরা যে কোনো বাড়ির ডিজাইন করার ক্ষেত্রে পার্টির চাহিদা এবং বাজেটের চিন্তা মাথায় রেখে কিভাবে সিম্পলের ভিতরে সুন্দর করা যায় সেই বিষয়টিকে কেন্দ্র করে এই বাড়ির ডিজাইনটি করা। তো বাড়িটির জানালার ডিজাইন এবং যেই আপনারা দেখতে পাচ্ছেন বারান্দার ডিজাইন একেবারে সিম্পল ক্যাটালগ করা হয়েছে। তো প্রিভিয়াস চলুন এবার আমরা মূল ফাইলটি দেখে নিই। এই বাড়িটি করা হয়েছে তিনতলা অর্থাৎ চারতলা ফাউন্ডেশনের। তো এই বাড়িটি হচ্ছে আমাদের কুমিল্লা কোটবাড়িতে। বাড়িটি হচ্ছে 2818 স্কোয়ার ফিটের। এটার জন্য জায়গা লাগছে হচ্ছে 35 ফিট 1 ইঞ্চি এবং 22 ফুট 1 ইঞ্চি। এটা হচ্ছে মূল বিল্ডিং বারান্দা সহ। আউটারে জায়গা ছিল হচ্ছে 38 ফিট 3 ইঞ্চি বাই 24 ফিট এবং এই পোর্শনে আছে 38 ফিট 8 ইঞ্চি এবং 27 ফিট 6 ইঞ্চি। তো বাঁকা জায়গাও কিন্তু এই বাড়িটি কিভাবে আমরা সুন্দর করে করেছি সেই বিষয়টা আমরা দেখাবো আজকের ভিডিওতে। তো বাড়িটির নিচ দিয়ে আপনি প্রবেশ করবেন, করার পরে এখানে ডাইনিং স্পেস পাবেন, এখানে একটি কিচেন 5 ফিট বাই 9 ফিট, একটি বেডরুম দেওয়া আছে 10.5 বাই 9, এখানে বারান্দা অ্যাটাচ করে দেওয়া আছে, একটি টয়লেট সাথে। এই পোর্শনে একটি বেডরুম দেওয়া আছে এবং এইভাবে এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে, এখানে আরেকটি গেস্ট বেড দেওয়া আছে। তো যেহেতু জায়গা কম আপনাকে একটু ছোট করেই বাড়িটি ডিজাইন করা হয়েছে, যেহেতু ছোট জায়গায়ও চাহিদা মেনটেন করা লাগে। তো মোটামুটি লেভেলের বাড়িটার বেডরুমের সাইজ। তো এখানে হচ্ছে দোতলায় গিয়ে মাস্টার বেডটি 11 বাই 9.5 এবং এখানে 9.5 বাই 9.5, প্রায় গেস্ট বেডটি হচ্ছে 9.5 বাই 9.5। এখানে ড্রয়িং ডাইনিং এবং এখানে কিচেন, দুই পাশে দুইটি বারান্দা। অর্থাৎ আপনার জায়গা যদি আরেকটু বড় হয় তাহলে আপনি চাইলে আরো সুন্দর করে করতে পারবেন। এই বাড়িটি কিন্তু মাত্র 10টি কলাম দিয়ে করা হয়েছে। তো এখানে আমরা পরিপূর্ণ বাড়ির ডিজাইনটি কমপ্লিট করে দিয়েছি। তো প্রিভিয়াস এই বাড়িটি যদি আপনি করতে চান বা এরকম ক্যাটালগের বাড়ি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরাই করে দেবো আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি কিভাবে আধুনিকতার সাথে তাল মিলিয়ে আপনি কম খরচে বাড়ি করবেন সেই বিষয়টার জন্য আস্থা রাখতে পারেন the modern civil engineering, famous building design এবং ফেমাস কনস্ট্রাকশনের উপরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।